নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। চাকরিহারা ও নতুন মিলিয়ে মোট চুয়াল্লিশ হাজার দুইশো তিনটি শূন্য পদের নিয়োগ ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রিভিউ ও পরীক্ষা জোড়া পথ খুলে পাশেই আছেন মমতা। সুপ্রিম কোর্টের রায় মেনেই নিয়োগের প্রক্রিয়া শুরু করা করে দিল রাজ্য সরকার। শুধু বাতিল হওয়া চব্বিশ হাজার নয়, আরও কুড়ি হাজার অতিরিক্ত নতুন পদেও একই সঙ্গে নিয়োগ করা হবে। সব মিলিয়ে চুয়াল্লিশ হাজার দুইশো তিন পদে নিয়োগের বিজ্ঞপ্তি আগামী তিরিশে মে প্রকাশ করা হবে বলে মঙ্গলবার নবান্নে ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিকে রাজ্যের করা রিভিউ পিটিশনের রায়ের অপেক্ষা, অন্যদিকে শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা, দুটি পথ খোলা রেখেই পদক্ষেপ করল রাজ্য। সেই সেই প্রেক্ষিতে চাকরিহারাদের কাছে মুখ্যমন্ত্রীর স্পষ্ট বার্তা, রাজ্য সরকার আপনাদের পাশে রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশেই নিয়োগের প্রক্রিয়া শুরু করতে হচ্ছে। আপনারা পরীক্ষায় বসুন, প্রত্যেক চাকরি ফিরে পাবেন। সেই আবেদনে আদালতে করা হয়েছে। সুপ্রিম কোর্টে গরমের ছুটি চলছে, ফলে শুনানি হয়নি। ছুটি শেষ হলেই আদালত যে রায় দেবে সেই অনুযায়ী কাজ হবে। তার কথায় আমরা করতে বাধ্য হচ্ছি। আমাদের যা করার ইচ্ছে ছিল মন থেকে তা নয়, আমরা চাই সব চাকরিহারারা চাকরি ফিরে পান। এখনও এটা না করলে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে যেতে পারে। চাকরিহারাদের একাংশ পরীক্ষা না দেওয়ার দাবি তুলেছে আগেই। তাদের এদিন ব্যাখ্যা দিয়ে মমতা বোঝানোর চেষ্টা করে চালিয়েছেন। বলেছেন, এখনই এই কথা বলা উচিত নয়, আমরা পরীক্ষা দিচ্ছি না, দেব না, দিতে পারবো না, তাহলে তো চাকরিটাই থাকবে না। আগে যে অর্ডারটা দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি, সেটা যদি ক্যারি না করি, তাহলে যদি বলে অর্ডার দিয়েছিলাম তোমরা মানেননি, তাই সবটাই বাতিল, এটা আমার আমরা চাই না। কাদের জন্য আজ এই চাকরিহারাদের এই অবস্থা, তাদের নাম না বললেও মমতা বুঝিয়ে দেন বাম বিজেপির যৌথ চেষ্টা চাল চলছে চাকরি কেড়ে নেওয়ার। এদিন তাদের কড়া আক্রমণ শানিয়ে মমতা বলেন, এটা তো আমাদের অর্ডার নয়, সরকারের অর্ডার নয়। সরকার কোর্টে গিয়ে লিস্ট ক্যান্সেলও করেনি। উদ্দেশ্য প্রণোদিত হবে কিছু স্বার্থপর মানুষ করেছে, এখন তারা বন্ধু হয়ে ঢোকার চেষ্টা করছে। এ প্রসঙ্গে উড়িষ্যা, উত্তরপ্রদেশের প্রসঙ্গ টানেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানালেন, চাকরির নয়া বিজ্ঞপ্তি প্রকাশ হবে তিরিশে মে, ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই অনলাইনে আবেদন, পনেরোই নভেম্বরের মধ্যে পরীক্ষা গ্রহণ ও ফল প্রকাশের প্রক্রিয়া, কুড়ি নভেম্বর থেকে কাউন্সেলিং। নতুন পদ নবম ও দশম শ্রেণীর জন্য এগারো হাজার পাঁচশো সতেরোটি, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য ছয় হাজার নয়শো বারোটি, গ্রুপ সিতে পাঁচশো একাত্তরটি, গ্রুপ ডিতে হাজার পদ হাজারটি পদ রয়েছে। শিক্ষকদের চাকরি যাওয়ায় চব্বিশ হাজার দুইশো তিনটি পদ শূন্য। চাকরিহারা ও নতুন পদ মিলিয়ে নবম দশমে তেইশ হাজার দুইশো বারোটি, একাদশ দ্বাদশে বারো হাজার পাঁচশো চোদ্দোটি, গ্রুপ সিতে দুই হাজার আটশো উননব্বইটি, গ্রুপ ডিতে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি পদে নিয়োগ হবে। চাকরিহারাদের বয়সে ঊর্ধ্বসীমা ছাড়, কাজের অভিজ্ঞতা নিরিখে চাকরিহারাদের আলাদা করে অ্যাডভান্টেজ। বাতিল হয়ে হওয়া গ্রুপ সি ও গ্রুপ ডিদের জন্য শিক্ষা দপ্তর সহ আরও চার পাঁচটি দপ্তরের চাকরির ব্যবস্থা আলাদা করে বিজ্ঞপ্তি তিন চার দিন পরে, জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ধন্যবাদ।